বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বলে। তার আগে খালি আমি দু তিনটে কথা বলবো যে আমরা আজ লোকসভা ভোটে লড়ছি কেন, উদ্দেশ্যটা কি? আমরা লড়ছি জনগণের অধিকার রক্ষার জন্য। জনগণের যে অধিকার, কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, সেই অধিকার রক্ষার জন্য লড়ছি। আর লড়ছি মর্যাদা রক্ষা করার জন্য। মানুষের যে ন্যূনতম মর্যাদা থাকে, সেই মানুষ বলেই পশ্চিমবাংলাকে গণ্য করছে না। আপনারা জানেন যে সিপিএম এর আমলেও আমরা শুনতাম, চৌত্রিশ বছর সিপিএম ছিল এখানে, চৌত্রিশ বছরে কিভাবে সিপিএম রাজত্ব করে গেছে আমরা জানি। না ছিল কোনো দূরদৃষ্টি, না ছিল কোনো ভিশন, না ছিল কোনো উন্নয়ন। শুধু মানুষকে জব্দ করতে হবে কিভাবে। আমি পাশের ডেবরা থেকে এবং বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে চাকরি করেছি, তখন দেখেছি যে সিপিএম কি করে মানুষকে তাবে রাখতে হয়, তার ভোট আদায় করতে হয়, কি করে জব্দ করতে হয়, সেটা দেখেছি। আপনাদের এখানে নাম করলে একটু বেশি বলা হবে, কিন্তু কুখ্যাত হয়েছিলেন তপন আর সুকুর, এগুলো নাম মনে আছে। তার সঙ্গে আরেক বড় মাফিয়া গুন্ডা, তাদেরকে পরিচালনা করতে সেই সুশান্ত ঘোষ, তার সঙ্গে আমার দু একবার কথা বলার সুযোগ হয়েছে, কথা তো বলা নয়, ঝগড়া করার সুযোগ হয়েছে। তিনি নানানভাবে আমাকে চাপে রাখার চেষ্টা করতেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে। তাকে কিন্তু আমি উচিত জবাব আমি সবসময় দিয়েছি, যদিও তিনি সিপিএম এর একজন মন্ত্রী ছিলেন। তো যাই হোক, যেটা কথা বলছিলাম যে অধিকার রক্ষার লড়াই আর মানুষের মর্যাদার লড়াই। আজকে আমি দেখছিলাম যে চব্বিশ পঁচিশ একশো দিনের যে কাজ মনরেগাতে, তার বাজেট হচ্ছে, কেন্দ্রীয় সরকারের বাজেট হচ্ছে পঁচাশি হাজার কোটি টাকা। সেই পঁচাশি হাজার কোটি টাকা আমাদের বাইশ সালের একুশ সালের বাইশে ডিসেম্বর থেকে একশো দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করেছে সরকার। আপনারা সবাই জানেন সেটা। আমরা বহু আন্দোলন করেছি, দিল্লি থেকে রাজভবন, রাজভবন থেকে রাজপথ, আম্বেদকরের স্ট্যাচুর নিচে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা জমায়েত হয়ে প্রচুর আন্দোলন করছি, টাকা আমাদের দেয়নি। তাহলে এই যে পঁচাশি হাজার কোটি টাকা চব্বিশ পঁচিশ সালে বাজেটে রয়েছে, তার মধ্যে কি বাজেটে কি পশ্চিমবাংলা কি আমাদের ভারতবর্ষের মানচিত্রের বাইরে, নাকি আমরা ভারতের বাইরে? তাহলে আমাদের অধিকারের মধ্যে পড়ে না এই টাকাটা? পড়ে তো। আবাস যোজনার টাকা, যেটা ইন্দিরা আবাস যোজনা ছিল, সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা হয়েছে, সেই টাকা আঠারো সাল থেকে নাম উঠে আছে, তাদের একটা টাকাও আবাস যোজনা দেয়নি। এটা আপনারা জেনেছেন, সবার কাছে সবার বক্তব্য রেখেছেন। দু হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে সাড়ে তিন কোটি মানুষের মাথার উপর ছাদ আমি করে দেব, কোনো মানুষকে মাটির বাড়িতে থাকতে হবে না, খড়ের চাল কারো বাড়িতে থাকবে না, প্রত্যেকের বাড়িতে খড়ের চালের জায়গায় আমি ঢালাই করে বাড়ি তৈরি করে দেবো। দু হাজার ষোলো সালে তিনি সগর্বে সদর্পে ঘোষণা করেছিলেন। আজ পশ্চিমবাংলায় আপনারা জানেন যে কত মাটির বাড়ি আছে, কত বাড়িতে টিনের চাল আছে, টালির চাল আছে, খড়ের চাল আছে। আপনারা জানেন, কেশপুরের মানুষ জানে, গোটা পশ্চিম বাংলার মানুষ জানে। তারা কি গরিব মানুষের মধ্যে পড়ে না? আমরা যখন প্রচার করতে গ্রামে গ্রামে যাই, বয়স্ক লোকগুলো হাতের শিরা মোটা মোটা হয়ে ফুলে উঠেছে, গলায় টার্কি মুরগির মতো গলায় লড়লড় করছে চামড়া, হাত ধরে যখন কাঁপতে কাঁপতে বলেন, বাবা আমি কি এই জীবদ্দশায় আমার আবাস যোজনার টাকাটা পাবো? মিথ্যা কথা বলো না, দয়া করে ভগবানের নামে দিব্যি করে বলো তো, এই টাকা কি আমি পাবো? তখন আমাদের হৃদয়টা কেঁপে যায়। আমরা টাকা দিতে পারিনি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয়, আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা তিনি ডিসেম্বরের মধ্যে দিয়ে দেবেন। এবং আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তিনি তাই করে দেখিয়েছেন প্রত্যেকবার। আমার মনে আছে একুশ সালে যখন আমরা নির্বাচন লড়ছিলাম বিধানসভা, তিনি বলেছিলেন যে প্রত্যেক পরিবারকে একটি করে মহিলাকে আমরা পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেব। তখন অট্ট হাসি হেসেছিলেন অনেকে, বড় বড় করে হেসেছিলেন, অনেক উপহাস করেছিলেন, অনেক খারাপ কথা বলেছিলেন, বলেছিলেন এটা কি সম্ভব নাকি? আজকে ভোটের পর তিনি শুধু একটা মহিলা নয়, বাড়িতে পঁচিশ বছরের ঊর্ধ্বে যত মহিলা আছে সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। আর সেটা পাঁচশো টাকা নয়, গত এপ্রিল থেকে হাজার টাকা হয়েছে। দু কোটি বারো লক্ষ মহিলাকে, পশ্চিম বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা খরচ করে কেন্দ্রীয় সরকারের এক নয়া পয়সা সাহায্য না নিয়ে আজকে মুখ্যমন্ত্রী কিন্তু লক্ষ্মীর ভান্ডার আপনার ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আজকে আমরা যখন চতুর্থ ফেজের পর আমি একটা ভালো কথা বলি, খুশি খবর, আনন্দের খবর বলি। আমি পুলিশ ডিপার্টমেন্টে অনেকদিন চাকরি করতাম, করেছি। আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, দিল্লি থেকে আরম্ভ করে সব স্টেটে আছে। তাদের কাছ থেকে যে খবরগুলো পাচ্ছি যে নরেন্দ্র মোদী সরকার আর তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছে না, তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছে না, আপনারা জেনে নিন।
দশ বছর এসে গেছে, দশ বছরের মানুষকে ভাওতা দেওয়া হয়েছে, দু দুবার ভাওতা দিয়েছে, আর তৃতীয়বার নরেন্দ্র মোদী আর ক্ষমতায় আসছে না। আপনি প্রত্যেকজন পুলিশ অফিসার থেকে আরম্ভ করে যত ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, যারা যারা সেফোলজিস্ট আছে, প্রত্যেককে জিজ্ঞাসা করুন, তারা বলবে যে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসছে না। আপনারা এক একটা বোতাম টিপুন, আপনাদের ইভিএম মেশিনের এক নম্বরে আছে, এবার নাম হচ্ছে এক নম্বরে, তো এক নম্বরে নাম আছে দেবে, একবার করে বোতাম টিপুন, দিল্লির মসনদ যেন নড়ে ওঠে, কেঁপে যায় দিল্লির মসনদ। সেই কাজটি করে দেখাবেন আপনারা। আমি জানি আপনাদের উপর বিশ্বাস আছে। এই কেশপুরের মানুষকে অনেক নির্যাতন, অনেক অবহেলা, চরম অশান্তির মধ্যে দিন কাটাতে হয়েছে। এমনও আমি দেখেছি, আমি যখন ডেবরায় প্রথম জিতে এলাম, কেশপুর থেকে একজন গিয়ে দেখাচ্ছে যে আমার দুটো হাত কেটে নিয়েছে, আমি রাজনীতি করব, দুখানা হাত একটা মানুষের কেটে নিয়েছে। এই রফিক সাহেবরা বলতে পারবেন, আমাদের শিউলিদি বলতে পারবেন, দুটো হাত কেটে নিয়েছে মানুষের, ভাবা যায়? অনেক অত্যাচার, অনেক আন্দোলনের মাঝখান দিয়ে আজকে আপনারা যে পার্টিতে এসেছেন, আজকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন যে করছেন, এটা আমাদের কাছে শুধু গর্বের নয়, আপনারাও গর্ববোধ করতে পারেন যে আপনারা তৃণমূল কংগ্রেসের সমর্থক। আমরা তো করি, সবাই করি, আর আপনাদের নিয়ে করি বলেই আপনারা হাজারে হাজারে মানুষ কাতারে কাতারে জোয়ারের মতো যে মানুষ আজকে এসেছেন, তারা আজকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন বলে আমরাও আছি। আপনাদের ক্ষমতা আছে কেন্দ্রীয় সরকারকে হটিয়ে দিতে। আজকে বিয়াল্লিশটার মধ্যে যে বিয়াল্লিশটা সিট আমরা জিততে পারি, ক্ষমতায় আসতে পারবে কিনা জানি না, কিন্তু ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য থাকবে, স্টিয়ারিং থাকবে হাতে। যদি স্টিয়ারিং নাও থাকে সরকারের উপর, ক্লাচ থাকবে, ব্রেক থাকবে। মানুষের সম্মান, মানুষের অধিকার, মানুষের মর্যাদা আমাদের দিল্লি সরকারে যে বসবে তার কাছ থেকে কেড়ে আনবো আমরা। সেইটি কাজটি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে আমাদের হবে। এবং তার জন্যই আজকে আমাদের এখানে এত মানুষ একসঙ্গে একত্রিত হয়েছেন জানান দিতে যে আপনারা তৈরি। আর মাত্র পাঁচটা দিন, আজকে হচ্ছে উনিশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত ভোট, আজকে দিন নিয়ে পাঁচ দিন আপনারা অসম্ভব পরিশ্রম করুন। নিজের পরিবারের যে মানুষ বিক্ষুব্ধ আছে তাকে বোঝান, নিজের প্রতিবেশীকে বোঝান, নিজের গোটা পাড়াটাকে বোঝান কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখতে হবে, কেন দিল্লির মসনদে একজন অশিক্ষিত ধর্মের ষাঁড় সে বসে থাকবে এতদিন ধরে, দশ বছর ধরে ভাওতা দিয়েছে, তার প্রত্যেকটা গ্যারেন্টি মিথ্যা আর জুমলা বলে প্রমাণিত হয়েছে। সেই মিথ্যা আর ভাওতার যে জুমলাবাজি করে বেড়ায় তাকে রাখবেন না মোদির গ্যারেন্টি, দিদির গ্যারেন্টিকে রাখবেন? মোদির গ্যারেন্টিকে আমরা দেখেছি প্রত্যেকটা গ্যারেন্টি মিথ্যা, মিথ্যা আর মিথ্যা। ঠিক বলছি তো?
ঠিক বলছি? প্রত্যেকটা গ্যারান্টি তার মিথ্যা। দু কোটি চাকরি বলুন, পনেরো লক্ষ টাকা বলুন, কালো সাদা সাদা টাকাকে কাল কালো টাকাকে সাদা করা বলুন, দ্রব্যমূল্য বৃদ্ধি আটকে দেওয়া বলুন, আজকে দিনে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তিনি মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা বলেছেন এবং মোদির প্রত্যেকটা গ্যারেন্টি মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। আর দিদির গ্যারেন্টি দেখুন তো, কতগুলো কতগুলো আপনারা উন্নয়ন তো দেখছেনই, রাস্তাঘাট, কালভার্ট, জলের ব্যবস্থা, জল ভরত জল ভরতে পুকুর কাটানো, মানুষ এখানে বসে আছেন। শুধু আমার ব্লকেই প্রায় নব্বই একানব্বইটা পুকুর কাটিয়েছেন সরকারি খরচ করে, যাতে মানুষ তার নিজের মতো করে মাছ চাষ করতে পারে। এরকম অসংখ্য প্রজেক্ট, অসংখ্য, সেই কন্যাশ্রী হোক, যুবশ্রী হোক, ঐক্যশ্রী হোক, সবুজ সাথী হোক, সমব্যথী হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, কৃষক বন্ধু হোক, ছাত্র স্টুডেন্ট ক্রেডিট কার্ড হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন প্রত্যেকটা কথা রেখেছেন। এবারও বলেছেন যে মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটাকে বলা হয় যে আমাদের যে কৃষির যে ন্যূনতম মূল্য, সহায়ক মূল্য, সেই স্বামীনাথন কমিটির যে রিপোর্ট যেভাবে দিয়েছেন এবং তিনি করবেন, এবং চারশো টাকা ন্যূনতম মজুরি করবেন গরিব মানুষের জন্য। তো কেশপুরের মানুষ, আপনাদের আহ্বান জানাচ্ছি, অনেক নিপীড়িত, অনেক লাঞ্ছিত, অনেক নিগৃহীত হয়েছেন, আর নয়, আর নয়। এবার থেকে না বলুন যে অন্য পার্টি আমরা যাব না। এই তৃণমূল কংগ্রেস, এই জোড়া ফুল, এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের।